একটা তোমাদের এই বিয়ের অকেশনে জাস্ট একটা মানে কোয়ালিটির শাড়ি দেবো, কিন্তু সেই প্রাইসে দেবো স্বর্ণ কাতান। জাস্ট দেখো এরকম সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, বা কালার কম্বিনেশনটা সুন্দর থাকবে, তার সাথে ডিজাইনটাও একটু ডিফারেন্ট থাকবে। দেখো এটাও বাটল গ্রিন, এটাও বাটল গ্রিন, কিন্তু এই যে তোমার বুটার ডিজাইন, এই বর্ডার ডিজাইন দুটো ডিফারেন্ট থাকবে। আমি কিন্তু দুটো করে কালার দেখিয়ে দেবো, ঠিক আছে? 1090 পাবে, যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও। এই যাচ্ছে এই একটা কালার, এই পেয়ে যাচ্ছে এই কালারটা। দেখো ইয়েলো আমি একটা পরেছি, ইয়েলোর ডিজাইনটা এটা দেখে নাও, এই যে ইয়েলোটা আছে, আমি অন্য ডিজাইনও দেখাবো, জাস্ট কালার গুলো দেখো। এটা যাচ্ছে রামা কালার, এই যে যাচ্ছে বাই ফার্স্ট জাস্ট কালার গুলো দেখো, আমি পরপর পরপর কালার গুলো দেখাতে থাকবো, ঠিক আছে? যার যেটা পছন্দ একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে। Free shipping all over India. Just বলবো ফাটাফাটি লুক, কিন্তু প্রত্যেকটা শাড়ি বলবো জাস্ট এক্সেলেন্ট, প্রত্যেকটা শাড়ি এক্সেলেন্ট। 1090 পাবে স্বর্ণ কাতান, এরকম সুন্দর একদম গর্জিয়াস লুক দেখো। জাস্ট আঁচল পোর্শন যাচ্ছি এবং দুটো ডিজাইন একটু ডিফারেন্ট ডিফারেন্ট আছে, একটু একটু দেখে নেবে, ঠিক আছে? যারা বুকিং করবে একটু দেখে বুকিং করবে। এই যাচ্ছে জাস্ট আঁচল পোর্শনের ডিজাইনটা জাস্ট দেখো, একদম গর্জিয়াস লুক, ঠিক আছে? কোনো কথা হবে না, নরম হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর যাচ্ছে। আর কি দেখতে লাগছে দেখো, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, অল ওভারটা মিনেকারি কাজ, মানে কোনো কথা হবে না। যে শাড়িটা 1550, 1650, 1750 তোমরা মার্কেটে পাও, সেটা পাবে মাত্র 10990, 1090 তো কত ছিল দা? 1090তে, ঠিক আছে? এই যাচ্ছে পুরো অল ওভার কাজ। জাস্ট দেখো বর্ডারের লুকটাও যাচ্ছে অসাধারণ। এবার আমি শাড়িটা একটু ঘুরিয়ে নেব, যাই শাড়িটা ঘুরিয়ে নিচ্ছি। দেখো এই যাচ্ছে তোমার জাস্ট কোলাচলের পোর্শন, এই যাচ্ছে কাজটা শেষ হচ্ছে, কোলাচলের পোর্শন পাচ্ছ, এই কোলাচলের পোর্শনটা আছে। এন্ড বিপি পেয়ে যাচ্ছ, এই যে বিপি এন্ড স্লিভস এর বর্ডার এই কাজটা, ঠিক আছে? এই যাচ্ছে অল ওভার ছোট ছোট বুটা দিয়ে কাজটা দেখো। এবার যাবো ব্যাক পোর্শনের ফিনিশিংটা দেখো, পুরো স্মুথলি ফিনিশিং যাচ্ছে, কোথাও এতটুকু সুতো কোথাও উঠে নেই। কালারটাও বলবো দুর্ধর্ষ কালার, যার যেটা পছন্দ একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। দেখো নেক্সট কালারে যাব, নেক্সট কালার যাচ্ছে এরকমই সুন্দর একদম রানী কালার, রানীর সাথে মানে রানী কালারটা কিন্তু খুব ডার্ক কালার নয় যে রানী যে চোখে লাগা কালার হবে সেই কালারটা না। তার সাথে যাচ্ছে এরকম সুন্দর একদম গ্রিন কম্বিনেশন, জাস্ট ডিজাইন দেখো ফাটাফাটি। যারা স্ক্রিনশট নিচ্ছ ঠিক এইভাবে যখন শাড়িটা খোলা হচ্ছে স্ক্রিনশটটা নাও, যাতে সুবিধা হয় আমাদেরও বুঝতে, ঠিক আছে? কারণ দু দুটো ডিজাইন মিলিয়ে মিশিয়ে দেখাবো। এই যাচ্ছে আঁচলের লুকটা দেখো, অল ওভার এই কাজ পাচ্ছ, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার চলে যাবে। আর এই পাচ্ছ কন্ট্রাস্ট বিপি, বিপি বর্ডারটাও দেখো দারুণ শাড়িটা বলো 1090। সব থেকে বড় কথা হলো ডিজাইনটা হেভি দেখতে, দারুণ দেখতে ডিজাইনটা, ঠিক আছে? নেক্সট যাবো তোমার এই কালারটা, এটা বলবো সব বয়সে পরার মতো কালার, স্কাইয়ের সাথে পিঙ্ক কম্বিনেশন, কিন্তু শাড়ির যা কোয়ালিটি যা ডিজাইন সেই তুলনায় পাচ্ছ একদম রিজনেবল প্রাইসে, শুধু বিয়ের মরশুমের জন্য, মানে বিয়ের মরশুমে আমাদের যে অফার যাচ্ছে সেই কারণে পাচ্ছ। দেখো এই যাচ্ছি আঁচলের লুকটা, এই যাচ্ছি অল ওভারটা পুরো স্কাই যাচ্ছে, স্কাইয়ের সাথে পিঙ্ক, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার অ্যান্ড বিপি পেয়ে যাচ্ছ। এই যে বিপি স্লিভস এর বর্ডারের কাজ, ফাটাফাটি দেখতে কিন্তু। 1090, একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে। নেক্সট কালার দেখো, নেক্সট কালার এটাও পাবে বাটার গ্রিন কম্বিনেশন, কিন্তু ডিজাইনটা একটু ডিফারেন্ট। দেখো এটা দুটো ডিজাইন বলে আমি দুটো কালার, দুটো কম্বিনেশন কিন্তু এক আছে, শুধুমাত্র ডিজাইনের একটু যেহেতু হেরফের আছে তাই আমি দুটো ডিজাইনই দেখিয়ে দিচ্ছি তোমাদের, যার যেটা পছন্দ হবে। দেখো এই যাচ্ছি জাস্ট আঁচলের পোর্শনটা, বোথ সাইডে বর্ডারের লুকটা দেখে নাও, ঠিক আছে। আর এই গেল তোমার জাস্ট বিপির পোর্শনটা, দারুণ দেখতে, কোনো কথা হয় না। বিপি স্লিভসটার বর্ডারটা দেখো, এই যাচ্ছে বর্ডারটা। বিয়ের অকেশনটা মাত হয়ে যাবে মাত্র 1090। চলো ইয়েলোটাও দেখিয়ে নিই, আমি তো একটা ইয়েলো পরেছি, আর একটা ইয়েলো দেখাচ্ছি, ইয়েলোর সাথে গ্রিন কম্বিনেশন, ঠিক আছে। এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা দেখো, আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচলের লুকটা। আচ্ছা অল ওভার এই কাজ পাচ্ছ, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পাচ্ছ। জাস্ট ডিজাইনটা দেখো, যার যেটা পছন্দ হবে, ঠিক আছে। ইয়েলোর সাথে যারা পিঙ্ক রেড পরতে চাইছো না, ইয়েলোর সাথে এরকম বাটার গ্রিন পরতেই পারো। নেক্সট কালার যাবো, দেখো এই যাচ্ছে স্কাইয়ের সাথে pink combination, okay, sky and pink. এটাও ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দেবে। আর এগুলো বেশিক্ষণ থাকবে না অ্যাকচুয়ালি, এগুলো গিফট আইটেম হিসাবে বিশাল ডিমান্ড হবে, কারণ এগুলো মানে ক্লোজ রিলেটিভের বিয়ে থাকলে বলবে এরকম একটা সুন্দর স্বর্ণ কাতান তোমরা দিতেই পারো। আঁচল যাচ্ছে, এই আঁচল পোর্শন বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার অ্যান্ড বিপি পাচ্ছ, কন্ট্রাস্ট বিপি। কন্ট্রাস্টের শাড়ি এতটা সুন্দর, মানে তোমার কোয়ালিটি, এত সুন্দর ডিজাইন, তারপর এই প্রাইসে খুব একটা চট করে কিন্তু মেলে না, ঠিক আছে। যার যার লাগছে। রামা দেখো, রামাটা বলবো সব বয়সে পরা যায়, রামার সাথে রেড কম্বিনেশন, ঠিক আছে। দেখো এই পাচ্ছ আঁচল পোর্শনটা, দেখে নাও, এই পাচ্ছ আঁচল পোর্শনটা, রামা কালারটা জাস্ট দেখো, রামার সাথে এরকম সুন্দর একদম তোমার রেড কম্বিনেশন, কি লাগছে দেখো। যার যার এটাও লাগছে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, ঠিক আছে। 1090 অনলি। এই যাচ্ছে বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডার। এটা গেল একটা ডিজাইন, আর একটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নাও। রামার সাথেই রেড কম্বিনেশন, কিন্তু ডিজাইন একটু ডিফারেন্ট। খুব ফাস্ট স্ক্রিনশট দেবে, কারণ এই শাড়ি যখনই আমার শোরুমে আসে, কারণ যারা শোরুম থেকে নাও তারা জানো যে কি ডিমান্ড থাকে সব শাড়ি, ঠিক আছে। এবার ডিজাইনটার মার্কাটারি ডিজাইন এসছে আর মার্কাটারি কম্বিনেশন গুলো এসছে। দেখো এই গেছে আঁচল, আঁচলের দিকটা এতটা সুন্দর লুক যাচ্ছে, দেখো আঁচলের দিকটাই পুরো তাকিয়ে থাকতে হবে। আমাদের শোরুম খোলা থাকছে সোমবারটা বাদ দিয়ে প্রত্যেকটা দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। যারা যারা শোরুম ভিজিট করে নিতে চাইছো অবশ্যই চলে এসো, তবে ভিডিও শাড়ি পেতে গেলে শুধু বুকিং করে আসতে হবে, তাছাড়া বাদ বাকি তোমরা আসো, তোমরা এসো, ঠিক আছে। যে কোনো শাড়ি, প্রচুর শাড়ি পাবে, প্রচুর শাড়ি পাবে। দেখো এটা আছে ময়ূরকণ্ঠীর ডার্ক কালার, তার সাথে চলে যাচ্ছে এরকমই সুন্দর একদম রেড কম্বিনেশন, ঠিক আছে।
আঁচল যাচ্ছে এরকম সুন্দর রেডের ওপর। এই পাচ্ছ জাস্ট ময়ূরকণ্ঠীর যার কালারটা কি দেখতে শুধু দেখো, বোথ সাইডে এই বর্ডার অসম্ভব সুন্দর দেখতে। আর এই পেয়ে যাচ্ছ বিপির পোর্শনটা, ওকে। আচ্ছা, আর স্লিভস এর বর্ডারে এই কাজটা দুর্ধর্ষ দেখতে, যার যার লাগছে। চলো এবার যাবো এরকমই সুন্দর একটা রেডিশ পিঙ্ক কম্বিনেশন, ঠিক আছে। এটাও দেখো, এটা বলবো নতুন কনেকে যদি গিফট করতে চাও বা কারো যদি ফেভারিট কালার হয়, এরকম একটা গ্রিন কম্বিনেশনে ব্লাউজ দিয়ে পরবে ভাবছো, পরো, জাস্ট বলবো পরো। দেখো কি দেখতে লাগে শুধু দেখো, এই যাচ্ছি জাস্ট কালারটা, মানে এত সুন্দর শাড়িটা, মানে এটা পুরো মন একদম ভরিয়ে দেওয়ার মতো শাড়ি বলবো। তারপর এই প্রাইসে দিতে পারছি, মানে রিয়েলি অপূর্ব, রিয়েলি অপূর্ব। মানে এই যাচ্ছে আঁচল, বোথ সাইডে বর্ডার যাচ্ছে, এই চলে গেল তোমার বিপিটা। বিপিটা এত সুন্দর রেডি হয়েছে, তার সাথে বিপির বর্ডারের পোর্শনটা জাস্ট বলবো ফাটাফাটি দেখতে, ঠিক আছে। প্রাইস যাবে মাত্র মাত্র তোমার 1090, 1090, free shipping all over India. একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। এই পাচ্ছ বাটল গ্রিন, বাটল গ্রিনের সাথে রেড কম্বিনেশন, ঠিক আছে। আঁচলটা লুকটা শুধু দেখো, এই পাচ্ছ আঁচল পোর্শনটা, এই যাচ্ছে জাস্ট লুকটা অপূর্ব দেখতে। আর এই পেয়ে যাচ্ছ বিপির পোর্শন, ঠিক আছে। ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট। চলো নেক্সট অ্যান্ড লাস্ট ডিজাইন যেটা দেখাবো, বাটল গ্রিনের সাথেই দেখাবো রেড, ঠিক আছে। যার এটাও লাগবে এটাও নিয়ে নিতে পারো। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলী অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। শোরুম খোলা থাকছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। জাস্ট ডিজাইন দেখো, শাড়ি দেখো, কালার দেখো, 1090 অনলি।